এই প্রশ্ন স্পেসিফিক ভাবে পিআরবির আপনাদের দিচ্ছি, 10-12টা প্রশ্ন দিচ্ছি, একটু ভালো করে প্লিজ আপনারা এটা পড়ে নিন সকালবেলা। জুবায়ের এক্সেপশনাল, জুবায়ের মোটামুটি একটু একটু পড়াশোনা করতে পারে না, এই জন্য তাই সে ঝুঁকিপূর্ণ নিয়ে সাজেশন নিয়ে যাবে, আমার অসুবিধা নেই, আমার প্রতি কোনো লাঠিও ভাঙবে না, কিল ঘুষিও নাই, সমস্যা নাই। হ্যাঁ, ওর জন্য ওই সাজেশন। হ্যাঁ, সব মিলায় তাও বলছি, তাও 30টা 40টা পারবো না। প্যানেল কোডে 10টা, পিআরবি 10টা, কার্যবিধি 10টা, আর মাইনর এক 10টা, 40টা।
বন্ধু, আমাদের তো আমাদের তো একটা আমাদের তো একটা শর্ট সাজেশন পাওয়ার কথা ছিল, 10টা করে প্রশ্ন।
হ্যাঁ, ওর জুবাইরের জন্য, এটা জুবাইরের জন্য। হ্যাঁ, জুবাইরের উসিলায় যদি সবাই ওটা দেখেন, ওটা আপনারা দেখে নিন, ওটা আমার করা কিছু নাই। আর আপনাদের জন্য যা পড়াতে সেলিব্রেট করে এটা আপনারা সবাই পারবেন।
স্যার সবাই
হ্যাঁ, অসুবিধা নেই।
সবাই।
স্যার আমি আছি।
ওই জুবাইর,
স্যার 10টা করে।
জুবাইয়ের সাথে একটু কোলাকুলি করেন, অসুবিধা নাই। যে ভাই একটু সোয়াই টোয়াই দেন, জুবাইর যদি মনে করে যে ভাই হয়ে গেছে কাম, তা হয়ে গেছে। তবে কিছু থাকবে ইনশাল্লাহ।
যদি লাগিয়ে যায় স্যার, লটারি যদি লাগিয়ে যায়।
হয়ে যাবে স্যার, হয়ে যাবে স্যার।
তবে কিছু শোনেন, প্রশ্ন থাকবে, শর্ত শর্ত আছে, প্রশ্ন থাকবে, কিন্তু প্রশ্নটা চেঞ্জ হবে, কিন্তু ধরতে হবে প্রশ্নটা।
স্যার একটা প্রশ্ন।
এই অল্প।
ওই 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 অর্থ বুঝাইলে স্যার সমস্যা।
তাহলে তাহলে
ভাষা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
কয়েকটা টপিক, সিআরপিসি কয়েকটা টপিকস, যে এই টপিকস গুলা পড়লে।
আচ্ছা, ঠিক আছে আরিফ ভাই, ওটা আমার দিব, আমি করে কালকে করে ফেলবো ইনশাল্লাহ, আমার করা আছে, খালি শর্টকাট করবো, সমস্যা নেই। ঠিক আছে ভাই।
স্যার গুরুত্বপূর্ণ টপিকস গুলো সমস্ত কোশ্চেন দেখতে হবে।
স্যার মাইনর অ্যাডের দিকে ইয়া দেন, স্যার, নজর দেন আমার প্রতি মাইনর অ্যাডের।
আচ্ছা ঠিক আছে জুবাইর। আচ্ছা, ওই যে বিজ্ঞাপন ইনকোয়ারি কাকে বলে, বা এই কোন কোন পরিস্থিতিতে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারেন, আগ্নেয়াস্ত্র ব্যবহারের নিয়মগুলো কি কি, আগ্নেয়াস্ত্র ফর পুলিশ অফিসার করণীয় কি, এগুলো আমরা পিআরবির প্রশ্নগুলো আমরা খুব ভালো করে পড়ছি। এবং হইচই বিজ্ঞপ্তি এগুলা যে আপনারা ওই মোটামুটি পিআরবি থেকেও প্রথম থেকে পড়াইছি, যে এটা পিআরবি 250 বিধিতে বলা হয়েছে হইচই বিজ্ঞাপন। ক্লাসটি আর 10 মিনিটের শেষ হবে। আর এখানে এই প্রশ্নগুলো দেখবেন একটু, এগুলা আসলেও পারবেন, সমস্যা নেই, কিন্তু বিধিটা একটু ভালো করে লেখেন। আর এখানে আরেকটা জিনিস বলে নেই, যদি বিপি ফর্ম মনে না থাকে কোনো সমস্যা নাই, মার্ক কাটবে না। জাস্ট আপনার বিধিটা, পিআরবির যে বিধিটা রয়েছে সেটা একটু স্পষ্ট করে লিখবেন, মার্ক কাটবে। অনেক ক্ষেত্রে বিধি ভুলে যায়, 28 লিখবো না, 50 লিখবো না, 51। অনেকে পড়ালেখা বিধি মুখস্থ না করে বিপি ফর্ম মুখস্থ করে থয়ে দেয় এক ডালা। অনেকে আছে স্যাররা এতগুলা বিপি ফর্ম দিয়ে দেয়, আরে বিপি ফর্ম মার্ক কাটবে নাকি? আপনি শুধু বিধিটা লেখেন, এই কি বলে বিধানটা লেখেন পিআরবি, তাহলে সেটা ভালো হবে। আচ্ছা, তাহলে হচ্ছে জরুরি নোটিশ, এটা ওই যে কার্যবিধির প্রশ্ন না, 200 জরুরি হয়েছে নোটিশের একটা প্রশ্ন আছে, জরুরি নোটিশ 252 একটা সতর্কীকরণ নোটিশ, এটা হবে সতর্ক নোটিশ 252 এটা করে নেন। পিআরবির একটা প্রশ্ন, সংশোধন আছে, করে দেবেন। অনুসন্ধান।
152টা আছে।
আর আপনারা যারা এখানে ম্যাক্সিমাম ইনশাল্লাহ ভালো করবেন, শুধু দুই একজন বা দুই চারজন ব্যতীত এরা মোটামুটি এই কালকে থেকে আমরা এই শুরু করব, আবার একটু রিভিশন করব এই প্রশ্ন। এটা হচ্ছে কি বলে তদন্ত নির্দেশিকা, একটু কষ্ট করবেন। আগ্নেয়াস্ত্রের ব্যাপারে এই প্রশ্নগুলো, এই আজকে যে প্রশ্নগুলো পড়াইছি 20-25টা, 20 পর্যন্ত চলে গেল।
আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম যে এখানে যে 20টা প্রশ্ন করা হয়েছে অবশ্যই পড়াশোনা শেষ করে রিভিশন দিয়ে শুবেন প্লিজ। বারবার বলতেছি এটা আপনাদেরকে হাতে পায়ে বলে আপনারা রিভিশন দিয়ে শুবেন। এই যেগুলো আবার পড়াইছে একটু রিভিশন দিয়ে, আর আপনারা এক্সট্রা পড়া থাকলে তো পড়বেন। আগ্নেয়াস্ত্রের ব্যবহার করণীয় কি? আমি এখন কোনো জরুরি কোনো ইলেবোরেট প্রশ্ন, কোনো ব্যাখ্যামূলক, কোনো কঠিন কোনো প্রশ্ন পড়বো না। আমি বলতেছি বারবার গাইড রিভিশন দেন, গাইড রিভিশন, গাইড রিভিশন দেন। যেগুলো প্রশ্ন বাইরে থেকে দুই একটা আসবে এগুলো কোনো টেনশন নাই, যে দুই একটা টেনশন ফেলাই দিবেন যে 5 মার্ক কমন পড়ে নাই, 10 মার্ক কমন পড়ে নাই, 50-এর ভিতরে 10 মার্ক যদি মনে করেন কমন পড়ে নাই, বাকিগুলো ভালো করে লেখা আসবেন, ভালো করবেন এই বাকি প্রশ্নগুলা। এইভাবে টার্গেট নিয়ে যান ইনশাল্লাহ।
স্যার আপনি এইগুলো পড়াইতেছেন কোন শিটের থেকে?
আচ্ছা আচ্ছা, যেখান থেকে পড়াই সমস্যা নাই, এগুলো আমাদের বিভিন্ন সিনিয়র স্যাররা লেখছে, তবে এটা আছে আপনাদের সাজেশন দেওয়া আছে, এই সাজেশনে দেওয়া আছে, আপনারা ঢুকলে পাবেন। এটা দিয়ে দিব ওটা তো।
ওই যে বড় যে সাজেশন।
হ্যাঁ হ্যাঁ, এখানে নিচের দিকে আছে। আবার ওখানে দেখবেন লাস্টের দিকে দেখবেন কাল পরশু সব সাজেশন শর্ট হয়ে গেছে, এখন সব কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে। অনেকে প্রেশার নিচ্ছেন তো, এখন কমে গেছে, তখন একটু ভালো লাগবে আর কি, সমস্যা নেই। জব্দ তালিকা কাকে বা সিজার লিস্ট কাকে বলে একই জিনিস। জব্দ তালিকা হচ্ছে বাংলা আর সিজার লিস্ট হচ্ছে ইংলিশ। একটি উদ্ধারকৃত পিস্তলের জব্দ তালিকা তৈরি করে দেখান, এটা আসতে পারে। একটা সুরতহাল, একটা জব্দ তালিকা আর এজাহার প্র্যাকটিস করবেন আজকে থেকে। এফআইআর, জব্দ তালিকা আর হচ্ছে কি যেটা বললাম সুরতহাল প্র্যাকটিস করবেন। এই তিনটা দিতে একটা আসতে পারে।
স্যার জন্ম তালিকা কি সিআরপিসি 51 ধারা দেওয়া যাবে স্যার? এটা তো নতুন সংশোধন করছে।
নতুন যদি সংসদ, আমি তো নতুন সংসদ আমি পড়ি নাই, আপনারা যদি থাকে আমার একটু দেখেন আমি।
51 ধারা করতে যাবে।
হ্যাঁ, 51 দ্বারা যদি দেহ তল্লাশি করে আমার মনে হয় 100 দিনে 280 তো পারফেক্ট। 51 যদি আমি এখনো দেখি না কেউ লেখছে, তা আপনি একটু দেখেন, আপনি লেখে আমার একটু দেখেন।
51 ধারা, 51 ধারাতে দেহ তল্লাশি।
380 স্যার, এটা সঠিক 103 280।
একটু লাইন, একটু দাঁড়াও 3 সেকেন্ড, একটু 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 আপনারা একটু কথা বলেন একটু, আমি 1 মিনিট উঠতেছি। আরে আমি ফোন দিতাম, এখানটা গেছো?
না, 103 280 দিলে হবে না কেন দেবো?
আচ্ছা, এই ফৌজদারি কার্যবিধি 51 ধারা সংশোধনে তো তেমন কিছু নাই, কে বললেন?
দোস্ত তুমি কি কই আছো ইব্রাহিম দোস্ত?
শাহাদাত কে আমি চিনতেছি না তো।
9 সালে ভর্তি না?
আমি ভোলা জেলায় আছি, ভোলা। হ্যাঁ,
9 সালে?
বুঝি নাই।
9 আগস্টে ভর্তি না?
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
তো তুমি ওই তো বেসবেন একই কথা।
শাহাদাত তো অনেকগুলা, ওই যে ফেনীর আর চট্টগ্রামের।
নোয়াখালী, নোয়াখালী।
আচ্ছা সরি,
ও, নোয়াখালী, তাহলে তো ট্রেনিং করছো খুলনায়।
সরি ডিস্টার্ব করলাম, আমার এই যে একজন গেস্ট আসছিল, আপনাদের টাইমটাও দিচ্ছে।
নোয়াখালীতে।
আচ্ছা হ্যাঁ, কি জানি বলতেছিলাম, একটু মনে করে দেন কি জানি বলতেছিলাম। জব তালিকার 51 ধারা আপনারা দিবেন কিনা, আপনারা তো সবাই শুনলেন 51 ধারা দেওয়া যাবে কিনা। আমি যা বুঝতেছি না যে 51 কেন আসবে এখানে, আর একটু আমাকে জানা, লিখে দেন, জানায়, এটা আমি শেয়ার করবো না। আমাদের
51
3 280।
মধ্যে
তো দেহ তল্লাশি, ওইটাতে তো জব্দ তালিকাতে তো 51 ধারা।
না না, সে বলছে হচ্ছে না না না, দেহ তল্লাশি হচ্ছে কারণ সংশোধন হয়েছে, তুমি দেহ তল্লাশি বলা আছে, কার্যবিধিতে বলা রয়েছে, যেটা আমরা পুরো আমি আসতেছি, আমি ফিনিশিং দিচ্ছি, যে বলা হচ্ছে জব তালিকার কপি একটা সাক্ষীদের দিবে, সাক্ষীদের দেওয়ার কথা।
স্যার, আমার একটা কথা ছিল স্যার। 51 ধারা আছে স্যার, 51।
তো এখানে বলা আছে যে দেহ তল্লাশি করার পর তার দেহ থেকে পাওয়ার পর যা পাবেন তাকে একটা তালিকা দেবেন, 322-এ পিআরবিতে যেটা আমরা পাইছি সেই অনুযায়ী হয়তো বা জব তালিকা যেহেতু 3 কপি হয় সেই কথা 51 কথা আসতেছে। আপনি একটু একটু সবাই একটু অ্যাডজাস্ট করে নিয়েন, আমার কালকে আমি এটা জানাবো।
আগে ছিল স্যার রসিদ দেওয়ার কথা স্যার, আগে ছিল রসিদ দেওয়ার কথা, এখন জব্দ
হ্যাঁ
স্যার, জব্দ এক কপি
তালিকা করে বলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, তো আগেরই কথা, হ্যাঁ অসুবিধা নেই।
দুটো সাক্ষী এই যে যার কাছে পাইছে।
আগে আপনারা 51 দিয়েন না, আমি একটু জেনে নেই বিষয়টা, কারণ আমি ভুল তথ্য দিতে পারবো না আপনাদের, ঠিক আছে?
না, আসবে না স্যার, আসবে না কোনো।
আমি আমি একটু বলি, ওই যে 51 ধারাতে তো দেহ তল্লাশির কথাই বলা আছে যে কোনো ব্যক্তির দেহ তল্লাশি, আর 51 ধারায় তেমন কোনো সংশোধন নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
শুধু দুইটা শব্দ, সেটা ওই যে মেইন ইংরেজি যেটা আছে ওই ইংরেজিতে দুইটা শব্দকে চেঞ্জ করা হয়েছে, আর কিছু সেমিকোলন অ্যাড করছে, এছাড়া আর কোনো
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি ইব্রাহিম, ইব্রাহিম বুঝতে পারছি, আমাদের ক্লাসটা 4 মিনিট আছে। ওকে, আরেকটা প্রশ্ন অ্যাড করে দিচ্ছি, আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে আমরা নিচ্ছি মৃত্যুকালীন, দেখা যাচ্ছে নিচে দেখেন, আমি কিন্তু এটা হচ্ছে একটা 5 মিশালি বিষয় গুরুত্বপূর্ণ, আগে আপনারা আলোচনা করে শেষ করব, এরপর আমার বইটা শেষ করব, এরপর হচ্ছে আপনাদের যে প্রধান নির্দেশিকা যা পড়াবো এগুলা থেকে পরীক্ষার আগে 10 দিন খালি এগুলা রিভিশন হবে ইনশাল্লাহ। মৃত্যুকালীন জবানবন্দি আপনারা পারেন, যদি আইসা থাকে পড়া দরকার নাই, আর যাদের আসে নাই এসে থেকে সাব ইন্সপেক্টর তারা পড়বেন যে মৃত্যুকালীন জবানবন্দি কি, কোন কোন ক্ষেত্রে পদবীর ব্যক্তিগত মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করতে পারেন, কি কি নিয়ম মেনে মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করে, প্রশ্ন রূপটাকে চেঞ্জ করে, খালি চেঞ্জ করতেছে। আর মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ডের পর যদি ওই ব্যক্তি সুস্থভাবে বেঁচে যায় তো ওই রূপের গ্রহণযোগ্যতা কত, দেখেন যে কোনো যে প্রাণে বেঁচে যায় আমরা বারবার পড়তেছি, এখানে হচ্ছে যে কোনো রেকর্ডের পর যদি কোনো ব্যক্তি সুস্থ বা বেঁচে যায় ওই রেকর্ডের গ্রহণযোগ্যতা কতটুকু, কত সুন্দর একটা প্রশ্ন করছে, দিয়ে শেষ করে দিচ্ছে। আরেকটা প্রশ্ন আসছে যে 22 সালে মনে আসছিল, আমাদের সময় না, আমাদের সময় মনে হয় প্রশ্ন আসছিল যে না না কদিন আগে প্রশ্ন ছিল যে এক মেডিকেলে একটা ঘটনা দুর্ঘটনা ছিল, সেখানে নার্স ছিল, সেখানে মালিরা ছিল, এরকম একটা প্রশ্ন ছিল, বাট সেখানে মৃত্যুদণ্ড জবাবদিহি কেউ রেকর্ড করতে পারে নাই, কিন্তু ঘটনা কিন্তু প্রত্যক্ষ সাক্ষী 60-61 থেকে প্রশ্ন আসছে, শোনা সাক্ষী, প্রত্যক্ষ সাক্ষী, যাই হোক, কিন্তু সেম কোশ্চেনটা কিন্তু এদিক থেকে গেছে, কিন্তু সেটাকে একটা এলাবোরেট করছে, এলাবোরেট করে বোঝা যাতে কোনো কোশ্চেন যদি এরকম হয় তাহলে ওগুলো প্রশ্ন একটু 2-3 বার পড়বেন।
আমি কথা আমরা ক্লাস আমি যতই কথা বলি আমি শুনবো না। না, ক্লাস চলতেছে না। শোনা যাবে না।
এই কথা বলেন না, মনোযোগ দেন, একটু নেন, কাজে লাগবে আপনাদের, একটু কাজে লাগবে আপনাদের।
আমি তো
ভাই আমি যেটা বলতেছি, আমি বহু প্রশ্ন পড়তেছি, যত প্রশ্ন আছে 10 সাল থেকে 24 পর্যন্ত, এবং আরো কিছু অ্যাড করতেছি যেগুলো পড়তেছি যাতে আপনাদের গ্যাপ না থাকে।
হ্যাঁ?
হ্যাঁ, একটু সময় নেন, কথা বলে আমি কথা বলতে পারি না, আমি অন্য মোডে চলে যাই,
বেসমেন্ট তাহলে দিব না আমি।
আপনারা কথা বললে আমি ওই যে অন্য মোডে চলে যাই, মানে আপনাদের ওই অ্যাবসেন্টটা থাকে না, ওই অ্যাটেনশন থাকে না। কেউ কথা বলেন না, যেগুলো যে কথার ফাঁকে ফাঁকে অন্য অন্য জায়গায় যাচ্ছি, এগুলো একটু নিবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের মনে থাকবে। যে প্রশ্নগুলা যেভাবে যত বড় প্রশ্ন হচ্ছে ওই প্রশ্ন 2-3 বার পড়বেন, সময় থাকবে, একবার হচ্ছে না দুইবার, দেখবেন প্রথমবার পরে কিছু বোঝা যাবে না। যেমন আরেকটা প্রশ্ন আসছিল না যে রাতের বেলা দেখা যাচ্ছে অন্ধকারে কিসের বাতির আলো দেখা যাচ্ছে, একটা প্রশ্ন আসছিল না, দূর থেকে ডাকাতের কি যেন আলো, ডাকাতরা ডাকাতি করতেছে না কি যেন একটা দেখা যাচ্ছে, মিটমিট করে আলো যাচ্ছে, এটা কি ধরনের সাক্ষ্য?
357 তো স্যার, এটা
হ্যাঁ
সাক্ষ্য আইন 156 জানেন নাকি স্যার এটা ইয়েতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রহণযোগ্য করার জন্য যে সে বলতেছে যে দূর থেকে দেখা যাচ্ছে যে একটা মিটমিট আলো। এই যে সাক্ষ্য আইনের প্রশ্নগুলো আপনারা ওটা কয়েকবার পড়বেন, পড়বে মাথায় চলে আসছে। অনেকে একবার কয়, এই প্রশ্ন কঠিন হয়ে গেছে, যখন দেখবে 3-4 লাইন করে প্রশ্ন চলে আসছে সৃজনশীল, তখনই মাথা নষ্ট, এই সর্বনাশ। কিন্তু না, তাদের জন্য সুখবর, মানে গুড টাইডেন্স দেই যে যারা আপনাদের জন্য যে ওই প্রশ্নটা পড়বেন, ওই প্রশ্নটা সবচেয়ে ভালো হবে আপনাদের এবং লিখতেও মজা পাবেন। কয়েকবার পড়বেন, পরে নিচে আসবেন, নিচে আগে ক খ উত্তর দেখবেন না, ক খ উত্তর আগে লিখবেন না, আগে পড়বেন, দু একবার পড়বে, দরকার আবার পড়বেন, সময় আছে, তখন নিচে যাবেন, কর দায়িত্ব কি, খর দায়িত্ব কি। আগে যদি প্রশ্নটা না পড়ে কর দায়িত্ব কি, তখন মাথাটা ঘুরে যাবে, দেখ কি এটা কোশ্চেন, তখন টাইম কিল হবে। সব সময় উপরটা পড়বে, এটা আমার রিকোয়েস্ট। আচ্ছা আরেকটা নেই, আরেকটা 22 21 আছে, 22 জোড়া করে দিই, যেহেতু 1 মিনিট আছে। পড়ে শুনবেন যেগুলো আমি এটা দিয়ে দিচ্ছি। স্বীকারোক্তি কাকে বলে, ভেরি ইম্পর্টেন্ট। স্বীকারোক্তি কাকে বলে, 22 নম্বর প্রশ্ন, যে কখন স্বীকারোক্তি প্রাসঙ্গিক গ্রহণযোগ্যতা পায়। দেখেন কিভাবে আসলো, কখন স্বীকারোক্তি প্রাসঙ্গিক বা গ্রহণযোগ্যতা পায়, কয়টা ধারা দিবেন, কখন স্বীকারোক্তি প্রাসঙ্গিক গ্রহণযোগ্যতা পায়, অনেক অলরেডি শুরু করে দিছে, হ্যাঁ দুইটা, 26 27 চিন্তা করতেছে যে প্রাসঙ্গিক গ্রহণযোগ্যতা পায়, এবং কখন অপ্রাসঙ্গিক বা গ্রহণযোগ্য পায় না, আবার কিন্তু আসছে, আবার চলে আসলো কি কখন অপ্রাসঙ্গিক, যেটা হচ্ছে 25, যেটা 26-এ উপস্থিত থাকলে, যেটা 27-এ মালামাল উদ্ধার না হলে আসতেছে। এখন আদালতে বা আদালতে প্রাসঙ্গিক নয়, আসামি স্বীকারোক্তি না করলেও কি দলিল আদালত, আরেকটা চমৎকার প্রশ্ন অ্যাড করে দিছে, আসামি স্বীকারোক্তি যদি না করে তাহলে কোন স্বীকারোক্তি না করলে মামলা কি প্রমাণ করা যায়? আমরা অনেকগুলো অপশন করছি, আদালত দলিল বলে, এখানে দলিলের কথা বলা, প্রমাণ করা যায়, অবশ্যই প্রমাণ করা যায়। ক্লাসটা শেষ হয়ে যাবে যে কোনো সময়। সকলের শুভকামনা। আমি কালকে থেকে চেষ্টা করবো দুই বেলা ক্লাস নেওয়ার জন্য। যারা যারা সময় থাকে আপনারা আসবেন এবং রেকর্ড ক্লাস থাকবেন। আর স্পেশাল যার সমস্যা আমাকে SMS করবেন, আপনার জন্য আমি যতটুকু পাই আপনার আলাদাভাবে ক্লাস নেব। এটা হলো লাস্ট কথা। এই 22টা প্রশ্ন শুনবেন, আমি সাজেশনটা আবার শেয়ার করতেছি গ্রুপে। দেলোয়ার মনে ক্লাসে পাচ্ছি না, আর কে কে ছিল, রূপা কি পারুল, জান্নাত, এরা আছে কিনা জানি না।